আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছি বিশ্বনবী সাহাবীদের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব হযরত আরকাম ইবনে আব্দুল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম আবু আব্দুল্লাহ আল আরকাম, পিতা আবুল আরকাম, আব্দুল মান্নাফ, মাতা উমাইয়া। হযরত আরকামের খানদান জাহেলি যুগে আরব বিশেষ মর্যাদা ও ক্ষমতার অধিকারী ছিলেন। তার দাদা আবু জুন্দুব আসাদ ইবনে আব্দুল্লাহ তার যুগে মক্কার একজন নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন। হযরত আকরাম আরকাম এগারো অথবা বারো জনের পর ইসলাম গ্রহণ করেন। আল বিদায়া গ্রন্থে বর্ণিত হয়েছে, হযরত আবু বকর ইসলাম গ্রহণের পর উসমান ইবনে আফফান, তালহা ইবনে উবাইদুল্লাহ, জুবাইর ইবনে আওয়াম ও সাদ ইবনে আবি ওয়াক্কাসের নিকট ইসলামের দাওয়াত পেশ করেন। তারা সকলে সাথে সাথে দাওয়াত কবুল করেন। পরদিন তিনি উসমান ইবনে মাজউন, আবু উবাইদুল্লাহ এবং আরকাম ইবনে আবিল আরকামকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হন। তারা সকলে ইসলাম ধর্ম গ্রহণ করেন। অর্জুন আরকাম যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল মুসলমানের অবস্থা অত্যন্ত সংকটজনক। মক্কার পৌত্তলিক শক্তি চাচ্ছিল শক্তি অর্জনের পূর্বে আন্দোলনকে স্তব্ধ করে দিতে, কিন্তু ইসলাম তো নিশ্চিহ্ন হওয়ার জন্য আসেনি। ইসলাম গ্রহণের পর হযরত আরকামের বাড়িটি ইসলামের গোপন ঘাঁটি পরিণত হয়। ইসলামের প্রথম পর্যায়ে ইতিহাস আলোচনা করলে করতে গেলে ঘুরে ফিরে দারুল দারুল আরকাম বা আরকামের বাড়ি কথাটি আমাদের সামনে আসে। ইসলামের দাওয়াত ও প্রতিষ্ঠার ক্ষেত্রে এ বাড়িটি এক মহান ভূমিকা রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে অবস্থান নিয়ে কুরাইশদের নজর এড়িয়ে গোপনে ইসলামের দাওয়াত দিতেন। তখন পর্যন্ত মুষ্টিমেয় যে কয়েকজন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তারা এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলিত হতেন।
তাছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে এখান থেকে ইসলামের দাওয়াত দিতেন। এ ঐতিহাসিক বাড়িতে বেশ কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সর্বশেষ যে ব্যক্তি বাড়িতে ইসলাম ঘোষণা দেন তিনি হলেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হায়াতুস সাহাবা গ্রন্থে বর্ণিত হয়েছে, মুসলমানদের জন্য যখন আটত্রিশ জন উন্নীত হলো, মুসলমানের সংখ্যা যখন আটত্রিশ জন হলো, আবু বকর অন্যান্যরা, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাপ দিলেন প্রকাশ্য ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তাদের দাবির মুখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হলেন। তারা আরকামের বাড়ি থেকে বেরিয়ে মসজিদে হারামে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়লেন। পরিকল্পনা অনুযায়ী হযরত আবু বকর কাবার চত্বরে উপস্থিত কুরাইশদের সম্বোধন করে ভাষণ দিতে দাঁড়ালেন। তখন সামনে ইসলামের দাওয়াত তুলে ধরতে কুরাইশ গুন্ডারা একযোগে আবু বকরের উপর হামলা চালিয়ে আঘাত হানতে থাকে। নরদম উতবা পায়ের জুতা খুলে হযরত আবু বকরকে জুতা পেটা করলো। আবু বকরের অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ল। আবু বকরের গোত্র বনু তাইম তাকে বাঁচানোর জন্য এগিয়ে এলো। আবু বকরের চেতনা ফিরে পেয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা জিজ্ঞেস করলেন। তার মা উম্মুল খায়েরকে পাঠালেন উম্মুল জামিলের কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর জানার জন্য। উম্মুল জামিল এসে চুপে চুপে খবর দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে আছেন। অতঃপর রাতের অন্ধকারে তারা তিনজন গোপনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছেন। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার বরকতে হযরত আবু বকরের জননী উম্মুল খায়ের ইসলাম গ্রহণ করেন। সেখানে তার এক মাস তারা এক মাস অবস্থান করেন। এর মধ্যে মুসলমানের সংখ্যা চল্লিশে পৌঁছে যায়। যেদিন আবু বকর রাদিয়াল্লাহু আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছিলেন, ঘটনাক্রমে সেদিন হযরত হামজা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলাম পূর্ব যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মক্কায় হিলফুল ফুজুল নামে একটা কল্যাণ সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল। আরকাম ছিলেন তার অন্যতম সদস্য। নবুয়তের ত্রয়োদশ বছরে বছরে হিজরতের আদেশ হলে অনন্য সাহাবীদের সাথে হযরত আরকাম মদিনায় পৌঁছেন। হযরত আবু তালহা ইবনে সাহালের সাথে তার ভ্রাতৃত্বের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। স্থায়ীভাবে বসবাসের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মদিনার বনু জাইরাক মহল্লায় এক খণ্ড ভূমি দান করেন। হক ও বাতিলের প্রথম সংঘর্ষ বদর যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। এই যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একখানি তরবারি দান করেন। উহুদ, খন্দক, খাইবার সহ সকল গুরুত্বপূর্ণ অভিযানে অংশগ্রহণ করে বীরত্ব ও সাহসিকতার সাথে যুদ্ধ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যাকাত আদায়কারী হিসেবে নিয়োগ করেছিলেন। হিজরি তেপ্পান্ন থেকে পঞ্চান্ন সনে তেরাশি বছর বয়সে তিনি মদিনায় ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যান হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস তার জানাজার নামাজ পড়াবেন, কিন্তু হযরত সাদ বিন সাদ মদিনা থেকে একটু দূরে ওহিক নামক স্থানে ছিলেন। তার উপস্থিতি হতে একটু বিলম্ব হলে মদিনার তৎকালীন ওয়ালি মারওয়ান ইবনে হাকাম প্রতিবাদ করে বলেন, এ ব্যক্তির প্রতীক্ষায় জানাজা কতক্ষণ পরে থাকবে? তিনি ইচ্ছে করলেন নিজে এগিয়ে গিয়ে জানাজার ইমামতি শুরু করে দেন, কিন্তু উবাইদুল্লাহ ইবনে আরকামের অনুমতি দিলেন না। বনি মাখজুম গোত্র উবাইদুল্লাহর সাহায্য ও সমর্থনে এগিয়ে আসে। বাক বিতণ্ড চলছে এমন সময় হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলেন। তিনি জানাজার নামাজ পড়লেন এবং লাশ মদিনার বাকি কবরস্থানে দাফন করা হলো। তাকওয়া, দিনদারি, দুনিয়াবি ভোগ বিলাসের প্রতি অনীহা ও সততা ছিল হযরত আরকামের চরিত্রের বিশেষ বৈশিষ্ট্য। ইবাদত ও সব বিবাদের প্রতি তার ছিল প্রবল আকর্ষণ। একবার তিনি বাইতুল মাকদাস সফরের ইচ্ছা করলেন। এ সফরের প্রস্তুতি শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। বিদায় নিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য না অন্য কোনো প্রয়োজনে? উত্তরে আরকাম বললেন, আমার মা বাবা আপনার প্রতি কোরবান হোক, অন্য কোনো প্রয়োজন নেই, শুধু বাইতুল মাকদাসের নামাজ আদায় করতে চাই। এরশাদ হলো, আমার এই মসজিদের একটি নামাজ একত্রে মসজিদে হারাম ছাড়া অন্য যে কোনো নামাজ হাজার নামাজ অপেক্ষা উত্তম। একাদশ মাত্র হযরত আরকাম বসে পড়েন এবং সফরের ইরাদা করেন। হযরত আরকামের মূল পেশা ছিল ব্যবসা বাণিজ্য। হিজরতের পর তিনি মদিনায় স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। মক্কার ঐতিহাসিক বাড়িটি তিনি সন্তান সন্ততিদের জন্য ওয়াকফ করে যান। দীর্ঘদিন যাবতে বাড়িটি ভ্রমণকারীদের দর্শনস্থল হিসেবে পরিচিত ছিল। হযরত আরকামের বাড়িটি ছিল সাফা পাহাড়ের পদদেশে, সাফা ও মারওয়ার মাঝখানে সাদ সাই করার সময় ঠিক বাড়িটি দরজার সামনে দিয়ে অতিক্রম করতে হতো। আব্বাসী খলিফা মনসুরের সময় একশো চল্লিশ হিজরি পর্যন্ত বাড়িটি অবিকৃত অবস্থায় ছিল। কিন্তু এবছর কিন্তু এবছর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে হাসান মদিনায় আব্বাসী শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। হযরত আরকামের পুত্র আব্দুল্লাহ ইবনে ওসমান ছিলেন এই বিদ্রোহের একজন সমর্থন ও সহযোগী। এই কারণে খলিফা মনসুরের নির্দেশে শিহাব ইবনে আব্দ বরফকে পাঠালেন আব্দুল্লাহর কাছে বাড়িটি কেনার প্রস্তাব দিয়ে। আব্দুল্লাহ প্রথমত বিক্রি করতে অস্বীকার করেছিলেন, কিন্তু কয়েদ থেকে মুক্তির শর্তে এবং উচ্চ মূল্যের লোভে শেষ পর্যন্ত বিক্রি করে সম্মত হন মনসুর সতেরো হাজার দিনারের বিনিময়।
এ মহান কল্যাণ ঐতিহাসিক বাড়িটির মালিকানা লাভ করেন। বাড়িটির অন্য শরীকরা প্রথমত রাজি না হলেও আস্তে আস্তে তারা রাজি হয়ে যায়। খলিফা মনসুরের পর খলিফা মাহাদি বাড়িটি তার প্রিয়তমা দাসী খায়নুকে দান করেন। তিনি বাড়িটি পুরনো কাঠামো ভেঙে সম্পূর্ণ নতুন অট্টালিকা তৈরি করেন। এভাবে যুগের পর যুগ এ বাড়িটি সংস্কার সাধিত হয় এবং ধীরে ধীরে এ মহান গৃহটি, যেখানে ইসলামের সংকট পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানরা আশ্রয় নিয়েছিলেন এবং একটা দীর্ঘ সময় পর্যন্ত ওহী ও ফেরেশতাদের অবতরণ স্থান ছিল, নিশ্চিহ্ন হয়ে যায়। অর্থাৎ দারুল আরকাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবীর বাড়ি ছিল, সেই সাহাবী আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করে এই বাড়িটিকে ব্যবহারের জন্য তাকে দান করেছিলেন, অর্থাৎ ব্যবহারের অনুমতি দিয়েছিলেন।